কাল সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড। ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ অত্যন্ত ভালো দল, টেস্ট, টি টোয়েন্টি সব ফরম্যাট মিলিয়ে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পর দু দলের এটি প্রথম, মানে দু দলের এটি প্রথম ম্যাচ ওয়ার্ল্ড কাপের পর। সে হিসেবে দু দলের চাইবে মোমেন্টামটা ফিরে পাওয়া টেস্টে, এবং যাবতীয় অনেক সময় ধরে দু দল টেস্ট ক্রিকেট খেলছে না, সে হিসেবে এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হবে এবং এই ম্যাচে দু দলই জিততে চাইবে, কেউ কাউকে ছেড়ে দেবে না। এবং এই ম্যাচটা জিততে পারলে তিন ম্যাচ সিরিজের এই টেস্ট সিরিজে এক শূন্যতে এগিয়ে যেতে চাইবে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। তাই এই ম্যাচটা অত্যন্ত জমজমাট হবেন। যারা এই টেস্ট খেলা দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি খেলা নাও দেখেন তাহলেও এই চ্যানেল থেকে আপডেট নিয়ে যেতে পারবেন। মানে আপডেটটা থাকছে আর কি, কে জিতেছে বা কে কেমন করেছে, কে কয় রান করেছে, সব আপডেট এই চ্যানেলে পাবেন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।